সব ভাড়া করা, মাথা থেকে পা পর্যন্ত যাচ্ছে সব ভাড়া। এটা হচ্ছে স্পন্সর। কারণ হচ্ছে আমি মিথ্যা বলবো কেন এখন? যখন আমার পেজে আমি যখন নাম ট্যাগ দিব সবার, তো আমার এই দশ লাখ পঞ্চাশ লাখ এক কোটি টাকার জিনিস কোত্থেকে বলবো? আমার তো ওই আমার তো ওই এক কোটি টাকা ইনকাম নেই আমি বলবো।
ভাড়া করা না
চমৎকার একটি অর্নামেন্টস পরেছেন আপনি,
অনেকে দশ লাখ টাকার মেকআপ ইউজ করে, পঞ্চাশ লাখ টাকার কাপড় পরে, আরও কোটি টাকার হয়তো অনেক কিছু ইউজ করে। বাট আমি বলতে চাবো সব হচ্ছে ভাড়া করা, মানে স্পন্সর, যেটা হচ্ছে মানুষ আমাকে স্পন্সর করেছে ব্র্যান্ড থেকে, আমি পরেছি, সেটা হয়তো কোটি টাকারও হতে পারে, সেটা দশ টাকারও হতে পারে, I don't know.
তার মানে আপনি এই অ্যাওয়ার্ড শোতে এসেছেন ভাড়া করে পোশাক পরে,
এটা আপনি যদি আমরা বাংলা ভাষায় বলি বলি আর কি, এটা ভাড়া। বাট আর আমরা একটু যদি সুন্দরভাবে বলতে যাই তাহলে এটা স্পন্সর, যেটা আমাকে ব্র্যান্ড করেছে। শুধু আমার ড্রেস নয়, জুয়েলারি না, আমার মেকআপ থেকে অল হচ্ছে জাস্ট আমার শুটা বাদ দিয়ে সব কিছু স্পন্সর,
মানে ফ্রি ফ্রিতে।
ফ্রি ফ্রি, আমার কোনো টাকা খরচ হয় নাই।
কেন কেন আপনাকে ফ্রি,
লক্ষ লক্ষ কেন, এক টাকাও খরচ হয় নাই।
সবকিছু কি ফ্রিতে মিলে যায়?
ডেফিনেটলি যেহেতু আমি কাজ করি ইন্ডাস্ট্রিতে অনেক বছর ধরে, তো আমাকে আমার পেজও ফলো করে সবাই। তো একটা ব্র্যান্ডকে প্রমোট করা বা তার ড্রেস ড্রেস পরা, জুয়েলারি পরা, এটা তার জন্য প্রমোটের ব্যাপার, আর আমার জন্য কষ্ট কম হয় যে একটা প্রোগ্রামে হচ্ছে কোনো কিছু পরে যাওয়া, মানে সেটা আবার কেনা, একটা প্রোগ্রামে হচ্ছে একটা ড্রেস বেশি হয়তো আমরা ইউজ করি না, একবারই করি।
একটু ক্যামেরায়।
সো আমি ওই লক্ষ লক্ষ কোটি কোটি টাকা নষ্ট করতে চাই না। সো আমি ভাড়া কাপড়ে খুশি।
আচ্ছা,
আসলে বিশ লাখ তিরিশ লাখ টাকা ইনকাম সোর্স নাই হলে তো আমারই থাকতো, তাহলে এগুলো সব আমার নিজের টাকার আর্নেরই থাকতো। সো এটা হচ্ছে লিমিটেড ইনকাম, যেটা হচ্ছে আপনি হ্যাঁ নিজে চলার মতো নিজে ঘুরতে পারবেন, নিজের পোশাক পরিধান, নিজের জিনিস কিনতে পারবেন। যে আমি বলবো যে আমি পঞ্চাশ লাখ টাকার গয়না কিনতে পারবো, সেটা পারবো না।
আপু, অনেকে বলে আবার দশ লাখ টাকা যার ইনকাম থাকে তাকেই বিয়ে করবে। আপনি আসলে কয় লাখ টাকা থাকতে হবে যে বিয়ে করবেন?
না, অনেক মানুষের অনেক পছন্দ থাকতেই পারে, কারো দশ লাখ কেন কোটি টাকার মালিককেও পছন্দ হতে পারে, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। আসলে টাকা দিয়ে যদি সুখ হতো তাহলে তো এত ডিভোর্স হতো না। যারা কোটি কোটি টাকার মালিকদের বিয়ে করেছে তাদের তো আর ডিভোর্স হতো না, তাহলে টাকা দিয়ে তাদের সংসার চলে যেত। অ্যাকচুয়ালি টাকা দিয়ে তো আর হয় না মা, আমার যার যে আমার জীবন সঙ্গী হবে তার সাথে আমার মেন্টালিটি বলেন সব কিছুর একটা মিল থাকতে হবে, ভালোবাসা থাকতে হবে, রেসপেক্ট থাকতে হবে, দেন টাকা তো থাকবেই। আমি বলছি যে আপনি একটা কাজে তো পঞ্চাশ লাখ টাকা দশ লাখ টাকা ইনকাম করা পসিবল না, রাইট? তাহলে তো এটা সবারই থাকতো। হ্যাঁ, প্রত্যেকটা কাজেই রেমুনারেশন আছে, সেটা হচ্ছে একটা আপনার কাজ বুঝে হচ্ছে রেমুনারেশন। আমি যদি এখন বলি আমি ফটোশুটে পঞ্চাশ লাখ টাকা পাই, বিশ লাখ টাকা পাই, সেটা তো হচ্ছে যাচ্ছে না, কারণ একটা ব্র্যান্ডের সেই ব্র্যান্ডটাও দেখতে হবে, সে ব্র্যান্ডটা কতটুক মানে তার ব্র্যান্ডটা চলতেছে, সে সেখান থেকে একটা মডেলকে কতটা পেমেন্ট করতে পারবে আমাদের সেটাও তো দেখতে হবে। তো ওই মিথ্যা কথা বলে তো লাভ নেই যে পঞ্চাশ লাখ টাকা হচ্ছে একটা শ্যুট থেকে ইনকাম করা যায়। আমি বলবো পোশাক না, একটা প্রত্যেকটা মানুষের নিজের ফ্রিডম স্বাধীনতা থাকতে হবে, যেহেতু এটা আমাদের স্বাধীন দেশ, আর পোশাক বলে কথা না, মানুষের চোখের আব্রু যেটা। আমি একটা বোরখা হিজাব পরা আছে, বাট আমি সেই নারীকেও বা মানে বাজে চোখে দেখতে পারি। আর ধরেন একটা মেয়ে হচ্ছে বিকিনি পরা আছে বা ছোট কাপড় পরা আছে, আমি তাকে কিভাবে দেখছি সেটা হচ্ছে আমার নিজের যে ব্যক্তিত্ব থেকে একটা মানুষকে চোখে যে দেখা, সেটা হচ্ছে মানে সেটাই হচ্ছে আর কি পরিচয়, যে আমি একটা মানুষকে কিভাবে দেখছি। আর তারা আমাকে এই জায়গায় রেখেছে যে আজকে আমাকে অ্যাওয়ার্ড দিয়ে সম্মানিত করেছে, তো অনেক অনেক ধন্যবাদ গ্লোবাল মিডিয়াকে। সো আমার খুবই ভালো লাগছে আজকে অ্যাওয়ার্ডটি পেয়ে, সো আমি খুব অসাধারণ ফিল করছি।